তো আমি আজকের বলেছিলাম শুভকে যে একটু ঘুরতে নিয়ে যাবে কোথাও, আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছি, আমি বলেছিলাম একটু ঘুরতে নিয়ে যাবে আমাকে।
আমি ঘুরতে নিয়ে এসেছি
এই ফাঁকা এলাকায়, এই এখানে একটা দোকান দেখতে পাচ্ছ, এই সামনে দাঁড় করিয়ে দিল, এই জঙ্গলটাকে দেখিয়ে বলল কি যে নাও লেকের, তোমাকে এনেছি লেকের পাশে বসো, দাঁড়াও এখানে।
লেক।
স্কুটিটাকে ইয়ে করে দিল, বললো একটা সিটে বসো, ঘুরতে নিয়ে আসলাম ওনাকে, আমাকে লেকে ঘুরতে নিয়ে আসছে। কিছু খাওয়ানোর কথা বললে ওই মুড়ি, না হলে বললে ফুচকা খাবে। সবার নববর্ষ কাটছে ভালো করে ঘুরে ফিরে সেলিব্রেট করে, আর আমার কাটছে এইভাবে। এই যে এখন খাবার কিনেছে দেখাচ্ছি, এই যে খাবার কিনেছে পাঁচ
তোমার শুভ, তোমার নববর্ষ খারাপ কাটার মানে আছে, তোমার ধার নেই তো, ভোতা তো, এই জন্য খারাপ কাটছে।
হুম
যাদের ধার আছে তাদের চচ্চর করে কাটে।
হুম হুম এই যে দোকান বন্ধ করে দিচ্ছে, সেই দোকান থেকে পাঁচ টাকা করে কি বললো ওগুলো, ফিশ বল, কি মরা মাছ না কি মাছ না পুঁটি মাছ দিয়ে ফিশ বল বানিয়েছে ভগবান জানে।
আমাকে এটা ফিস বল
এই হচ্ছে আমাকে নববর্ষর খাওয়ানো।
তুই, আমার তো ইচ্ছে ছিল আরো অনেক টাকা খরচা হবে, কিন্তু মাম্মা
তাও মানে এরম কিপটে মানুষ আমি বাপ জন্মে দুটো দেখিনি।
না না মানে শোনো বলতে দাও, আমার
আমার না বিশাল রাগ হচ্ছিল, বিশ্বাস করো। আমি দু ঘন্টা বাড়িতে ওয়েট করেছি তোমার জন্য। আমি সাতটা থেকে নটা পর্যন্ত ওয়েট করেছি, তুমি আমাকে নটার সময় নিয়ে বেরিয়েছো।
ভুল করেছো, ভুল করেছো। সাতটা থেকে নটা অবধি যখন ওয়েট করেছো তখন ঘড়ির কাঁটাটা বন্ধ করে থাকতে রাখতে পারতে। যখন আমি যেতাম তখন চালিয়ে দিতে, তো ভাববে অন্তত পাঁচ মিনিটের মধ্যে আমি এসে গেছি।
বললাম তো
না খাও, আমি আর খাবো না।
আমি খাবো না, সরাও এখান থেকে।
একটা তো খেয়ে নিয়েছো, তিনটে আছে।
আমি খাইনি শুভ।
এ দেখো এখনো লেগে রয়েছে ঠোঁটে, লেগে রয়েছে।
হুম,
মান তো মিথ্যা কথা বলো না, তার মানে খেয়েছে।
কোথায় লেগে আছে? হুম, মাথাটা গরম কম করাও। ভেবেছিলাম সত্যি এতটাই মাথা গরম ছিল, এতটাই মাথা গরম হয়ে গেছিলো যে আমি ভেবেছিলাম কিচ্ছু খাবো না, কিচ্ছু না, কোথাও বলবো না নিয়ে যাওয়ার কথা, যেখানে নিয়ে যাবে নিয়ে যাবে।
ভেবেছিলাম বলেছে। এদিকে আসো, অন্ধকার আসছে। হ্যাঁ
কিন্তু এবার উল্টোটা করবো, এতটা যেখানে কিপটামো, এবার যাওয়ার সময় দেখো এরকম খরচা করাই তুমি দেখো।
হ্যাঁ, আমি তো এর জন্য ভেবেছি এই ফিশ বলটা খেয়ে বাটিটা সঙ্গে নিয়ে যাবো।
না
তুমি খরচা করবে, আমার অসুবিধা নেই কোনো।
ঠিক আছে, ওই বাটি নিয়েই রাস্তায় বসিয়েই ছাড়বো, তুমি দেখো।
চিন্তা করেন, প্রথম বছরে গার্লফ্রেন্ড বলছে না না বছরে প্রথম দিন।
প্রথম বছর না, পাঁচ বছর, পাঁচ বছর ধরে তোমাকে এই এই সেম কন্ডিশন ফেস করে যাচ্ছি।
আরে না না,
তোমার পয়সা কোথায়, পয়সা কোথায়?
আরে আমি তো টিয়া পাখি, এক কথাই বলি, তুমি তো ভাবো সেটাই সত্যি, আমি তো টিয়া পাখি।
হুম হুম মানে ইনকাম আমি দেখতে পাচ্ছি বাড়ছে, কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশন যখনই পয়সা কোথায়, পয়সা কোথায়।
প্রথমে একটা বাঙালিদের মতন হলো, তারপর একটা হিন্দুস্তানিদের মতন হলো।
ঠিক আছে চলো এবার দেখো তুমি কি কি হয় তোমার সঙ্গে।